নমস্কার, Rupa'r Diary-তে সবাইকে স্বাগত। আচ্ছা, দিনকে দিন আপনার বাচ্চা খুব রোগা হয়ে যাচ্ছে, কিছুই খেতে চাইছে না, সবসময় মেজাজ খিটখিটে থাকে, রাতে ঠিক মতন ঘুমাচ্ছে না, এই সমস্ত কিছু কৃমির লক্ষণ নয় তো? যদি কৃমি হয়ে থাকে আপনি বুঝবেন কি করে? কৃমির লক্ষণগুলো কি কি, তার ঘরোয়া উপায়ে আপনি চিকিৎসা করবেন কি করে, বা ডক্টরের কাছে কখন নিয়ে যাবেন, এই সমস্ত কিছু আলোচনা করব আমার এই আজকের এই ভিডিওতে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমেই বলি কৃমি কী। কৃমি হলো একটা অমেরুদণ্ডী দ্বিপার্শ্বীয় লম্বাটে এক ধরনের পরজীবী প্রাণী, যেটা আমাদের শরীরে বসবাস করে এবং আমাদের শরীরের পুষ্টিগুণ নিয়ে বেঁচে থাকে। প্রথমে এরা আমাদের শরীরে অন্ত্রে থাকে এবং সঠিকভাবে চিকিৎসা যদি না করা হয় তাহলে সারা শরীরে কিন্তু ছড়িয়ে পড়ে। যেসব ব্যক্তির কৃমি হয়েছে তার আশেপাশে মানুষজনের কিন্তু কৃমির সংক্রমণ হতে পারে। কৃমি একবার হয়ে গেলে যে পুনরায় আবার হবে না তা কিন্তু নয়। কৃমি কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতার অভাবে কিন্তু কৃমি হতে পারে। এবার বলি কি কি লক্ষণ দেখে বুঝবেন যে কৃমি হয়েছে, মানে কৃমির লক্ষণগুলো কি কি। কৃমির অনেক লক্ষণ আছে। প্রধান যে লক্ষণটা হলো চুলকানি। প্রস্রাব এবং পায়খানা ধারে অসম্ভব চুলকাবে। লক্ষ্য করলে দেখবেন বাচ্চারা খেলছে, ঘুরছে, চুলকাচ্ছে, বা ঘুমানোর সময় ঠিক মতন ঘুমাতে পারছে না, এপাশ ওপাশ করছে, কান্না করছে, ঘুমাচ্ছে না, এর জন্য মেজাজ খিটখিটে হয়ে আছে, ঠিক মতন খেতে চাইছে না। এই সমস্ত কিছু লক্ষণগুলো দেখলে আপনি বুঝবেন যে আপনার বাচ্চার পেটে কৃমি হয়েছে। মানে চুলকানিটা দেখেই আপনি লক্ষ্য করতে পারবেন। অনেক সময় দেখবেন কৃমিটা এতটাই পরিমাণে বেড়ে যায় যে মলদ্বারের আশেপাশে টর্চ মেরে দেখবেন এরা বাইরে বেরিয়ে আসে। দু নম্বর যে লক্ষণটা সেটা হলো পেটে ব্যথা। যখন তখন পেট মোচড় দিয়ে ব্যথা করে উঠবে এবং বমি বমি ভাব হবে, অনেক সময় বমিও কিন্তু হয়ে যেতে পারে। তিন নম্বর হলো পুষ্টির অভাব। শিশুর শরীরে যেসব পুষ্টিগুণগুলো থাকে, প্রোটিন, ভিটামিন, আয়রন, যেগুলো শিশুর বৃদ্ধিতে এবং ওজন বাড়াতে সাহায্য করে, সেইগুলোর ওপরে কৃমি অ্যাটাক করে, ফলে শিশুর ওজন বাড়ে না এবং দিনকে দিন রোগা হয়ে যায়, খেতে চায় না এবং আয়রনের ঘাটতি হলে অ্যানিমিয়া পর্যন্ত হয়ে যেতে পারে। অর্থাৎ শিশুর শরীরে যদি পুষ্টির ঘাটতি দেখা যায় তাহলে জানবেন শিশুর পেটে কৃমি হয়েছে। চার নম্বর যেটা হলো দুর্গন্ধযুক্ত পটি। অনেক সময় শিশুর কৃমি হলে দুর্গন্ধযুক্ত পটি বা ডায়রিয়ার মতন সমস্যা কিন্তু দেখা দিতে পারে। আবার পায়খানা দিয়ে রক্তও পর্যন্ত বেরিয়ে আসতে পারে। পাঁচ নম্বর যেটা হলো শিশুর ক্লান্তি বা মেজাজ খিটখিটে হওয়া, ঝিম মেরে থাকা, শিশুর সব সময় একটা ঘ্যান ঘ্যান ভাব, বিরক্তি বোধ, ক্লান্তি, কিছুই খেতে চাইছে না, হ্যাঁ, এইরকম দেখলে জানবেন বাচ্চা পেটে কৃমি হয়েছে।
কৃমি নিয়ে চিকিৎসার আগে আমাদের মধ্যে কিছু কুসংস্কার আছে। আমরা বাচ্চাদেরকে প্রায় বলে থাকি, এই মিষ্টি খাস না, এই বাতাসা খাস না, মিষ্টি খেলে পেটে বেশি কৃমি হবে। এই ধারণাটা মাথা থেকে আমাদের বার করতে হবে, এটা কিন্তু সঠিক নয়, এটা ভুল কথা। আচ্ছা, এই কৃমির চিকিৎসা কি? আচ্ছা, কৃমির এই লক্ষণগুলি দেখে আপনার যদি মনে হয় আপনার বাচ্চার পেটে কৃমি হয়েছে, তাহলে একজন শিশু বিশেষজ্ঞের পরামর্শ নেবেন। রিসেন্টলি আমার বাচ্চার একই রকম সমস্যা হচ্ছে, একই রকম লক্ষণ দেখা দিয়েছে, তাই আমি একজন ডক্টরের পরামর্শ নিয়েছি এবং তিনি বলেছেন যে ওষুধ খাওয়ানোর পাশাপাশি নিজেকে কিছু ঘরোয়া খাবার খাওয়াতে হবে, যেগুলোতে বাচ্চার কৃমির সংক্রমণ অনেকটাই দূর হবে। এবং তিনি বলেছেন শুধুমাত্র শিশুকে ওষুধ খাওয়ালে হবে না, শিশুর আশেপাশে যারা থাকে সবাইকেই কৃমির ওষুধ খেতে হবে। বড়দের জন্য ট্যাবলেট আর শিশুদের জন্য কিন্তু কৃমির সিরাপ আছে। কৃমি যদি ছোট ছোট কুচো কুচো কৃমি হয় তাহলে কিন্তু তাড়াতাড়ি সেরে যায়, আর যদি এর কৃমির পরিমাণ অনেক হয়ে যায় বা কৃমির পরিমাণ যদি বেশি হয়, মানে পেটে যদি বড় কৃমি হয়ে থাকে, তাহলে এর চিকিৎসা কিন্তু দীর্ঘমেয়াদী হয়। কৃমির ওষুধের কোর্স ছ মাস হয়, এক বছর হয়, এবং ডাক্তারবাবুই দেখেই বলতে পারবেন যে আপনার কোন ওষুধটার প্রয়োজন আছে এবং কোন চিকিৎসাটার প্রয়োজন আছে। এক বছরের নিচে বাচ্চাদের কিন্তু কৃমির ওষুধ খাওয়ানো যায় না, মানে ডাক্তারবাবুরা একদমই প্রেসক্রাইব করেন না যে এক বছরের নিচে বাচ্চাদের কৃমির ওষুধ খাওয়ানো যাবে। আমরা অনেকেই আছি কৃমির ওষুধের নামটা জেনে গিয়ে কাছে একটা মেডিসিন শপ থেকে কিনে এনে বাচ্চাকে খাইয়ে দিই। কৃমির ওষুধ ডাক্তারের পরামর্শ ছাড়া একদমই কিন্তু খাওয়ানো উচিত নয়। কৃমি হলে ডক্টরের পরামর্শ অবশ্যই নেবেন। এবার বলি কৃমি হলে ঘরোয়া কী উপায় আছে। দেখুন, কৃমি হলে আমরা ডক্টরের পরামর্শ তো নেবই, তার পাশাপাশি আমরা কিভাবে ঘরোয়া উপায়ে কৃমিটাকে তাড়াতে পারি সেটাও আমাদের দেখতে হবে। ঘরোয়া এই উপাচার করলে কৃমি একদম চলে যাবে তা আমি বলছি না, কৃমির সংক্রমণটা কিন্তু অনেক কম হবে। চলুন তাহলে জেনে নেওয়া যাক। কৃমির ডিম ধ্বংস করতে করলা এবং নিমের রস কিন্তু খুব উপকারী। করলা এবং নিমের রস কৃমি হলে বাচ্চাকে যদি আমরা খাওয়াতে পারি তাহলে কিন্তু কৃমির সংক্রমণ অনেক কম হয়ে যেতে পারে। দু নম্বর কালমেঘ। কালমেঘের কালমেঘের ভেষজ গুণ কিন্তু আমরা সবাই জানি, তাই কালমেঘ কিন্তু এই সময় আপনি খাওয়াতে পারেন। তিন নম্বর, কৃমির সংক্রমণ হলে রসুন কিন্তু খুব উপকারী। বাচ্চার খাবারে বেশি বেশি করে রসুন মেশান, বা এক কাপ দুধে দুটো রসুনের কোয়া নিয়ে আপনি জল ফুটিয়ে সেটাকে ঠান্ডা করে বাচ্চাকে খাওয়াতে পারেন, খুব উপকারী। নারকেল, নারকেল কিন্তু কৃমি হলে বাচ্চার জন্য একটা উপকারী ফল। নারকেলের পেস্ট আপনি বানিয়ে দিতে পারেন বা নারকেল আপনি চিবিয়ে খাওয়াতে পারেন, সেটা কিন্তু বাচ্চার জন্য খুবই ভালো। কাঁচা পেঁপে, কাঁচা পেঁপের রস কিন্তু খুব ভালো। কাঁচা পেঁপের রসের সঙ্গে আপনি গরম জল এবং মধু দিয়ে বাচ্চাকে খাওয়াতে পারেন, বা কাঁচা পেঁপে এমনি কেটে চিবিয়েও খাওয়াতে পারেন, দেখবেন ভীষণ উপকার।
এছাড়া আছে গাজর। এই সময় বাচ্চার খাবারে বেশি বেশি করে গাজর মেশান। গাজর কৃমি হলেও যেমন উপকারী, এমনি খাওয়াও কিন্তু গাজর খুব উপকারী। কৃমির ডিম ধ্বংস করতে কিন্তু কাঁচা হলুদ কিন্তু খুব দরকার। কাঁচা হলুদ দুধের সঙ্গে মিশিয়ে ভালো করে ফুটিয়ে বাচ্চাকে খাওয়াবেন, দেখবেন কৃমির সংক্রমণ অনেকটাই দূর হবে। লবঙ্গ এবং জোয়ান, এই সময় লবঙ্গ বা জোয়ান রান্নায় ফোড়নে দিতে পারেন, বা আগের দিনে ভিজিয়ে রাখলেন, পরের দিনে সেটাকে ফুটিয়ে ঠান্ডা করে আপনি খাওয়াতে পারেন, দেখবেন খুব উপকার। কৃমি হলে শিশুর চিকিৎসা, ঘরোয়া উপায় সবই তো বললাম, কিন্তু কি করলে আর নেক্সট টাইম শিশুর কৃমি হবে না? প্রথমেই বলি, শিশুর যাবতীয় জিনিসপত্র, জামা কাপড়, জুতো, মোজা সমস্ত কিছু আপনি পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করুন। শিশুকে খাবার আগে হাত ধোয়ার অভ্যেস করুন। শিশু খেলাধুলার পর হাত পা সাবান দিয়ে ভালো করে ধোয়ান। শিশুর পটি করার পর হাতে সাবান দিয়ে ধোয়ানো অভ্যেস করুন, দেখবেন শিশুর পেটে কৃমির সংক্রমণ অনেকটাই কম হবে। একজন সাধারণ মা হিসাবে আপনাদের কাছে অনুরোধ যে বাচ্চার মধ্যে যদি কৃমির লক্ষণগুলো দেখেন অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। ঘরোয়া প্রতিকারের জন্য একদমই ফেলে রাখবেন না। আমার ভিডিও থেকে আপনারা যদি কিছুটা উপকৃত হন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য।